লাওয়ারিস গুনাহগারুল মাশাআল্লাহ, লাওয়ারিস গুনাহগারুল। আরে রহমতর চাদর যখন মুস্তফারা। বাবা, আমার চিটাঙ্গে বাসা হচ্ছে, আমার বাড়ি তো কুমিল্লা। আপনারা এটা যেভাবে পড়তে পারবেন আমি হয়তো সেভাবে পড়তে পারবো না। কারণ আমি 2011 সাল থেকে 2025 আমার কামিল কমপ্লিট হয়েছে জামিয়া আহমদিয়া সুন্নিয়া কামিল মাদ্রাসা থেকে, এবং সাথে সাথে আমার অনার্স মাস্টার্স কমপ্লিট হচ্ছে আপনার চিটাগাং ইউনিভার্সিটি থেকে। মোটামুটি আজকে প্রায় 14 বছর আমি চট্টগ্রামে। মানে আমি এটা বোঝাতে চাচ্ছি, আমি যদি চট্টগ্রামের ভাষা বলতে যাই আপনারা সহজে বুঝে ফেলবেন আমার বাড়ি চট্টগ্রাম না। হ্যাঁ, তো চট্টগ্রামের নাতকে আমি ভালো পারবো নাকি আপনারা ভালো পারবেন? আপনারা পারবেন কিনা সেই প্রমাণ দিতে পারবেন কি পারবেন না? আজকে মাহফিল হচ্ছে, এখনো অনেক এদিক সেদিক ঘুরফেরা করছে। আমি আশা করব আপনারা নাত রসুলের আওয়াজ এমন ভাবে দিবেন ওনাদের যেন ঈর্ষা হয়, আরে কি রে, আজকে এত সুন্দর মেহফিলের ইন্তজাম চলছে, আমি ঘরের মধ্যে বসে আছি, আমার বাবারা ভাইরা এত সুন্দর নাত রসুল পড়ছে, ওনারা যেন ঘরে থাকতে না পারে, এরকম আওয়াজ দিতে পারবেন কি পারবেন না? এ বাবা, পারবেন কি পারবেন না? তাহলে আরে লাওয়ারিস গুনাহগারুল, আরে রহমতের চাদর যখন ততে রহমতের চাদর যখন মুস্তফার ততে হনে যাইব উম্মত ওয়ালা, হাই হাই হা হনে যাইব উম্মত ওয়ালা, উম্মত ওয়ালা। জুড়ে বলেন না সুবহান।